কি মিষ্টি লাগছে।
সকালবেলার একটা কাজ কমপ্লিট।
চলো চিংড়ি মাছটা কাটা যাক।
এখন ঘড়ির কাঁটায় প্রায় সময় 10টা বেজে।
হ্যালো সবাইকে, আমার চ্যানেল সৌমিতা এম ভ্লগের একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি। আমি মৌমিতা।
এই ব্যালকনিটা যেহেতু খোলা, তাই ঝড় দিলে ডাইরেক্ট ধুলো, পাতা, নোংরা এখানে এসেই জমা হয়। এই ওপরটা কিন্তু পুরো ফাঁকা। এই ওপর থেকে হাওয়া এসে এই সিঁড়িগুলো এতটা পরিমাণে ভর্তি হয় যেখানটা হাঁটাই যায় না। এই শুরু হলো প্রত্যেক দিন বৃষ্টি, যতই ভালো লাগুক এই কাজটা বেড়ে গেল। এইটা প্রত্যেক দিন পরিষ্কার করতেই হবে।
কাজের খাতায় আরও একটা নাম বাড়লো যে কাজটা সকালবেলা উঠেই করতে হবে, কারণ যখনই এখানে জামা কাপড় মেলতে আসা হয়, এসে যদি এরকম জায়গাটা নোংরা দেখা হয় তাহলে কিন্তু জিনিসটা মোটেও ভালো লাগবে না, তাই এটাকে তো পরিষ্কার করতেই হবে।
সুন্দর ঝলমলে রোদ আর পরিষ্কার বারান্দা, দেখতে কি মিষ্টি লাগছে।
সকালবেলার একটা কাজ কমপ্লিট। বেশ কয়েকদিন হলো সুগার ফ্রি বিস্কুটটা শেষ হয়ে গেছে, তো তারপর বাবা না এই চায়ের দোকানে যে বিস্কুটটা পাওয়া যায় এই বিস্কুটটা নিয়ে এসেছে। বিস্কুটটা খুব একটা মিষ্টিও নয়, মানে খেতে বেশ ভালোই লাগে বুঝছে। তাই সুগার ফ্রি বিস্কুট দুটো করে খেতাম, এখন এই বিস্কুটটা একটা করে খেলেই হয়ে যায়। এটা দিয়ে আমার সকালটা এখন শুরু হয়। বেকারি থেকে আনে।
আমার চ্যানেল সৌমিতা এম ভ্লগে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল বাটনটা বাজিয়ে দেবেন, যাতে পরবর্তীতে আসা নতুন ভিডিওর নোটিফিকেশান আপনি সবার আগেই পেয়ে যান। ভিডিওটা কোথা থেকে দেখছেন সেটা কিন্তু জানিয়ে যেতে একদম ভুলবেন না।
পড়িয়ে ওঠার পর প্রথম কাজ এটাই মনে পড়লো, সেটা হলো আমগুলোকে রোদে দিতে হবে। কাল তো সেইভাবে রোদ পাইনি, কারণ কাল সারাদিন ঠিক করে রোদও ওঠেনি। আর কাল রাতের ঘুমটা যা দারুণ হয়েছে বৃষ্টির মধ্যে। যাই হোক, এগুলোকে তো ছাদে দিয়ে গেলাম। আজকের কড়া রোদে একদম ঠিকঠাক হয়ে যাবে। কি পরিমাণ রোদ যে আজকে উঠেছে, উফ! আর এই রোদ ওঠার সাথে সাথে আমার এই গাছটাতে একটা ফুলও ফুটেছে।
আজকে দুপুরে আমাদের লাঞ্চের মেনুতে আছে চিংড়ি মাছের পাতুরি। তার জন্যে মা এখানে প্রথমেই একটা নারকোল ফাটিয়ে আমাকে দিয়ে দিয়েছে, আর এখান থেকে এক টুকরো নারকোল আমাকে পুরোটা কুড়িয়ে নিতে হবে। সকালবেলায় বাবা চিংড়ি মাছ কিনেছে, অনেক দিন ধরে বলছিলাম চিংড়ি মাছ আনার জন্যে, তো কথা যেমন কাজ সেরকমভাবে চিংড়ি মাছও বাবা নিয়ে চলে এসছে। আর এই যে আমিও বসে পড়েছি নারকোল ছাড়াতে।
একটা নারকোল আমার ছাড়ানো হয়ে গেছে এইটুকুই। যেহেতু চিংড়ি মাছের পরিমাণ একদমই কম, তাই মা বললো দুটো ছাড়াতে হবে না, একটাই ছাড়া একটাতে হয়ে যাবে। তো এখানে আমি একখানা ছাড়িয়ে নিয়েছি। তো চলো, এই হলো চিংড়ি মাছ। এখন চিংড়ি মাছ কাটতে আমি আর মা বসে পড়েছি। তো চলো চিংড়ি মাছটা কাটা যাক।
এই একটাই মাছ যেটা আমি কাটতে পারি, সেটা হলো চিংড়ি মাছ। আর সেটা কাটতেও প্রায় প্রচুর সময় লাগে। মা বললো দাঁড়া হাতে হাতে আমি একটু করে দিই, মাথাটা লেজটা আমি ছাড়িয়ে দিই, বাকি যেটুকু রইলো সেটুকু তুই করে নে। কাঁচি দিয়ে কেটে পরিষ্কার করার জন্যে। মানে খেতে যতই ভালো লাগুক, রান্না করতে যতটা সময় লাগুক, রান্নার আগেও কিন্তু জিনিসগুলো তৈরি করতে, তার যা যা উপকরণ লাগবে সেগুলো এক জায়গায় করতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে। কিন্তু যখন আমরা খেতে বসি, বাবা কি সুন্দর অল্প একটু টাইমের মধ্যে আমাদের খাওয়া হয়ে যায়। আর যদি কোনো দিন খাওয়ায় একটু অসুবিধা হয়, কোনো স্বাদ ঠিক না থাকে, তখনই আমরা রাগ দেখাই যে না এটাই নুন হয়নি, এটাই ঝাল হয়নি। কিন্তু যবে থেকে মায়ের সাথে রান্নাঘরে টুকটাক মায়ের হাতে হাতে রান্না করেই দিই, তখন থেকে বুঝতে পেরেছি যে না, রান্না করতেও অনেকটা টাইম লাগে, অনেকটা ধৈর্য লাগে, ভুল হতেই পারে। যাই হোক, কথা বলতে বলতে পুজোও সেরে নিয়েছি, স্নান করে উঠে তারপর বসে পড়েছি সোজা লাঞ্চের টেবিলে। ভাত, চিংড়ি মাছের পাতুরি, আর মা করেছিল একটা ডাঁটা আলুর তরকারি যেটা আমি খাইনি, আর আম দিয়ে একদম পাতলা পাতলা টক চাটনি, যেটা খেতে অসাধারণ ছিল। তো চলো খাওয়াটা আগে সেরে নিই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, নোটিফিকেশানটা অন করে নেবেন এবং আমার সাথে থাকবেন।
এই সবে পড়ানো ছুটি হলো, ওদেরকে পার করে দিয়ে গেলাম, আর তার মধ্যেই বাবা ফোন করে বলছে যে আইসক্রিম এনেছি, আয় এসে নিয়ে যা। তো চলো আইসক্রিম খাওয়া যাক একটু।
বাবা নিয়েছে মটকা আর আমরা দুজন নিয়েছি এটা। এটা এখন সোজা যাবে ফ্রিজে। রাতে আমাদের ডিনার সেরে ওঠার পর একটা দিয়ে আমি আর বুনু, আর একটা দিয়ে বাবা আর মা। তো চলো ঘরে যাওয়া যাক।
কি সুন্দর একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, আর তার মধ্যে বৃষ্টিও পড়তে শুরু করেছে। জাস্ট অসাধারণ, অসাধারণ। একটা দুটো করে প্রায় 100খানা ফোঁটা জলের পড়ে গেছে।
বৃষ্টির জলের ফোঁটাগুলো ফ্রিজের জলের থেকেও বেশি ঠান্ডা।
পুরো হাতটা ভরে গেছে জলে।
এই বর্ষাকাল এলেই প্রতিটা গাছ, কারোর বাড়ির হোক, কারোর বাগানের হোক, ফাঁকা জায়গার হোক, রাস্তার ধারের হোক, সব বাগানেই মানে সব গাছ, যত গাছ আছে তারা প্রাণ ফিরে পায়। এক প্রকার প্রাণ ফিরে পায় এই কারণেই, কারণ পুরো বৃষ্টির জলটা পড়াতে যেন আমরা যেমন প্রত্যেকটা দিন স্নান করে ফ্রেশ হই, সেইভাবে জলটা পড়েও গাছগুলো পুরো ফ্রেশ হয়ে যায়।
যে কাঞ্চন ফুল গাছটা, এই গাছটাতে আজকে সকালবেলা একটা ফুল ফুটেছিল। ছোট্ট পাড়া গাছ, আর একটা ফুল দেখতে বেশ সুন্দর লাগছিল। মাও ফুলটা তোলেনি, আমিও ফুলটা তুলিনি। আর এখন ফুলটা মানে নেতিয়ে গেছে, মানে বাসি হয়ে গেছে, এখনও গাছের মধ্যে রয়েছে। দেখতে এতটা মিষ্টি লাগছে না।
এই যে সন্ধেবেলা আইসক্রিম বাবা কিনে দিয়েছিল, সন্ধেবেলা আইসক্রিমটা এনে সোজা ডিপে ভরে রেখেছিলাম। এখন ঘড়ির কাঁটায় প্রায় সময় 10টা বেজে গেছে। আমাদের প্রত্যেকেরই ডিনার হয়ে গেছে। এখন লাস্টে ডেজার্টে আমরা এটাই খাবো। বাট অসাধারণ, অসাধারণ। ফার্স্ট টাইম আমি এটা ট্রাই করলাম কর্নেটোর, জাস্ট টেস্টটা ওয়াও। আজকের গল্পটা এখানেই শেষ করছি। কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশে থাকবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন গল্পে খুব তাড়াতাড়ি সকলের সাথে আবারও দেখা হচ্ছে। Thanks for watching.